যতটুকু জেনেছি দশটা থেকে, সেই সকাল দশটা থেকে অধীর আগ্রহে অপেক্ষা করছেন কর্মী সভাকে সফল করার জন্য। এত সুন্দর আয়োজন করেছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। বন্ধুগণ, খেয়াল রাখবেন, অনেকে বলেছেন আমরা সুদিনের মধ্যে চলে এসেছি। এটি একটি ভ্রান্ত ধারণা, একটি ভুল ধারণা। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিরলসভাবে অক্লান্ত পরিশ্রম করে যিনি সারা বাংলাদেশে বিএনপি এবং সমমনা দলের এবং সাধারণ মানুষকে যিনি ঐক্যবদ্ধ করে হাসিনার পতনকে নিশ্চিত করেছেন, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব কি বলছেন? বারবার বলছেন, জনগণের ভোটাধিকারের জন্য বিগত সতেরোটি বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমাদের অনেক সাথী শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। আজকে আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলী সহ অনেকে গুম হয়ে আছেন, তাদের সন্ধান আমরা চাই। আমরা যতক্ষণ পর্যন্ত এই দেশের মানুষের মুখে হাসি ফুটাতে না পারবো, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা জনগণের ম্যান্ডেট দ্বারা সিক্ত হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় না যেতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন থেমে নেই। বন্ধুগণ, আজকে নিজেরা আন্দোলন করেছেন বলে দাবি করে নিজেরা বলেন জেল কেটেছেন। একবার নিজের বিবেককে প্রশ্ন করুন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, যার জীবনে কোন নির্বাচনে পরাজিত হতে হয়নি, যিনি বাংলাদেশের নতুন ইতিহাস সৃষ্টি করেছেন, একটা দুটা আসনে নয়, সারা জীবনে বেগম খালেদা জিয়া ছাব্বিশটি আসনে এমপি নির্বাচন করেছেন এবং নৌকাকে লক্ষ লক্ষ ভোটের ব্যবধানে পরাজিত করে এক নতুন ইতিহাস সৃষ্টি করেছেন। তিনি হচ্ছেন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া। সেই জন্য আমরা স্লোগান দেই, নেত্রী মুদের খালেদা, কর্ম মুদের আলাদা। এই স্লোগান বিএনপি ছাড়া বাংলাদেশে কেউ দেওয়ার যোগ্যতা অর্জন করেননি।
আমরাই সেই দলের নেত্রীকে ধারণ করি। কিন্তু যদি ছাতককে প্রশ্ন করি, স্লোগান হয় অমুক ভাইয়ের পক্ষে, স্লোগান হয় অমুক ভাইয়ের বিপক্ষে। খালেদা জিয়ার জন্য, আন্দোলনের জন্য, মুক্তির জন্য আমরা কয়টা মানুষ আবু সাইদের মতো বুক চেতিয়ে দিয়েছিলাম? আপনাদের কাছে প্রশ্ন, খেয়াল রাখবেন, খালেদা জিয়া প্রায় আশি বছর বয়স, বিএনপির চেয়ারপারসন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, যিনি মিথ্যা মামলায় ছয় বছর কারাভোগ করেছেন। আর আমরা বলি আমরা নাকি নির্যাতিত। খালেদা জিয়ার কষ্টের সাথে আমাদের কষ্টের তুলনা চলে সিলেটের কোন নেতার তুলনা চলে ছাতকের কোন নেতার তুলনা চলে সুনামগঞ্জের কোন নেতার তুলনা চলে খালেদা জিয়ার কষ্টের সাথে কোন নেতার তুলনা চলে না।
না, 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 না।
অতএব নেত্রী আমাদের খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান, যিনি দলকে সংগঠিত করার জন্য চব্বিশ ঘন্টার মধ্যে ক্ষেত্র বিশেষে বিশ ঘন্টার চেয়ে বেশি পরিশ্রম করে যাচ্ছেন, তাদের প্রতি আমাদের কি মায়া নেই? তাদের প্রতি আমাদের দায়িত্ব নেই?
আছে।
আজকে আমরা এই মুক্ত মাঠে, এই ফুটবল খেলার মাঠে সমবেত হয়েছি। এই পুলিশ কম চালায় নাই, এই পুলিশ কম গুলি খরচ করে নাই। আজকে অনেকে আত্মহারা হয়ে গেছে। ওসি সাহেব থানায় ডাকে, এক কাপ লিকার চা খাওয়ায়, সব ভুলে গেলেন। আগস্টের আগে, জুলাইয়ের আগে এই পুলিশ আমাদেরকে রাস্তায় দাঁড়াতে দেয়নি। ভুলে যাবেন না, ভুলে গেলে চলবে না। আরেকজন বলতেছিলেন মঞ্চে বসে, বিএনপির সুদিন এসেছে, মাঠে মাঠে বড় হয়েছি, জেলে জেলে সময় কেটেছে। আমরা মনে করি যতদিন পর্যন্ত জনগণের ভোট দ্বারা জনগণের সরকার প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের সুদিন আসতে পারে না। দেশে যেমন চক্রান্ত হচ্ছে, বিদেশেও চক্রান্ত হচ্ছে। দেশি বিদেশি চক্রান্তকারীরা বসে নেই, তারা এক এক সময় আমাদের এক এক নেতার কাঁধে ভর করে তারা আমাদের ঐক্য বিনষ্ট করতে চায়, তারা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়।